নমস্কার। আপনার যদি বৃষ রাশি হয় কিংবা যদি বৃষ লগ্ন হয় তাহলে আজকের এই পর্বটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ জুলাই মাসের মাঝামাঝি সময় পর্যন্ত গ্রহের একরকম অবস্থান ছিল। জুলাইয়ের মাঝামাঝি সময় থেকে গ্রহের কিছু অবস্থান পরিবর্তন হচ্ছে এবং সেই অবস্থান বা সেই ট্রানজিশনটা চলবে মোটামুটি আগস্ট মাস পর্যন্ত, অর্থাৎ দেড় মাস ব্যাপী কিছু গ্রহের অবস্থান থাকছে আপনার রাশিতে, আপনার রাশির দ্বাদশে বা আপনার দ্বিতীয় বা আপনার তৃতীয় ঘরেও। তো এই যে গ্রহের যে অবস্থান বা গ্রহযোগগুলো তৈরি হচ্ছে সেগুলো অনেক দিক থেকেই পজিটিভ হবে, অনেক দিক থেকেই ভালো ফল আপনার জীবনে বয়ে আনবে এবং আপনার কর্মজীবনে, আপনার অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষ করে একটা ভালো ফল কিন্তু আপনি পাবেন। আবার কিছু কিছু জায়গায় একটু সতর্ক হওয়া দরকার আছে, যেমন বলছি আপনার শরীর স্বাস্থ্যের দিকে একটু সতর্ক হতে হবে বা পারিবারিক জীবনে কিছু কিছু জায়গায় কিছু সমস্যা হতে পারে, কিন্তু সেগুলো কি, কোন দিক থেকে সেটা ভালো হবে, কোন দিকে একটু সতর্ক হতে হবে সেই বিষয়গুলোকে নিয়ে বলবো। কোথায় কোন গ্রহ অবস্থান করছে, নটা গ্রহের অবস্থান কি সেই বিষয়ে বলবো, কোন রাশিতে অবস্থান করছে, তার কি এফেক্ট আপনার জীবনে এবং আপনার পারিবারিক জীবন, আপনার ব্যক্তিগত জীবন, অর্থনৈতিক জীবন, কর্মক্ষেত্র, চাকরি, ব্যবসা, কোনগুলো কোন দিকে এগোবে, কিভাবে হবে, আপনার এই মাসে করণীয় কিছু বিশেষ প্রতিকার এবং এই মাসে আপনার জন্য শুভ তারিখ ইত্যাদি সমস্ত বিষয়গুলোকে নিয়েই হলো আমার আজকের একটা সম্পূর্ণ ও বিস্তারিত আলোচনা। তাই বিশদে জানতে গেলে আজকের এই পর্বটা একদম শেষ অবধি ভালোভাবে দেখতে হবে, শুনতে হবে। অনুগ্রহ করে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার কেমন লাগলো। সেই সঙ্গে astro ayush চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন। ফলো ও লাইক করতে কিন্তু ভুলবেন না astro ayush ফেসবুক পেজ, যাতে যখনই আমি যে ভিডিও বা তথ্য নিয়ে আলোচনা করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছয়। তাহলে যদি আপনার রাশি থেকেই যদি আরম্ভ করি তাহলে আপনার রাশিতে কিন্তু এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে। এবার বৃহস্পতির বৃষরাশিতে অবস্থান হেতু একটু সমস্যা হতে পারে, সেটা হলো মেন্টালি কিছু প্রবলেম হতে পারে। বিশেষ করে আমি বলছি আপনার যদি বৃষ রাশি হয়, যদি লগ্ন হয় তাহলে তেমন খুব একটা খারাপ এফেক্ট কিন্তু আসবে না, কিন্তু যদি রাশি হয় তাহলে সেক্ষেত্রে যেহেতু চন্দ্র বৃহস্পতি এক জায়গায় থাকছে, ফলে সেক্ষেত্রে চন্দ্রের উপর একটা প্রেশার থাকে, ফলে সেক্ষেত্রে মানসিক কিছু চাপ মাঝে মাঝে থাকতে পারে এবং মানসিক কিছু চঞ্চলতা, অস্থিরতা এগুলো কিছু তৈরি করতে পারে। কিন্তু বৃহস্পতির দৃষ্টি হলো অমৃতময় দৃষ্টি, ফলে তিনি যে যে জায়গায় দৃষ্টি দিচ্ছেন সেই জায়গাগুলো অত্যন্ত শুভ। বিশেষ করে আপনার পঞ্চম, সপ্তম আর নবম ভাগ্যস্থানে ওনার দৃষ্টি অত্যন্ত শুভ। আবার সপ্তমে যখন দৃষ্টি, তার মানে সেটা আপনার প্রেম, দাম্পত্য জীবন, পার্টনার, ব্যবসা, কর্ম ইত্যাদি জায়গায় একটা ভালো ফল দিচ্ছে। আবার সেই সঙ্গে পঞ্চম যেটা হয়ে গেল কেরিয়ার, উচ্চশিক্ষা ইত্যাদি। এবং সেই সঙ্গে আপনার পঞ্চমে কেতু, সেটা অত্যন্ত শুভ।
যে কোনো শুভ স্পিরিচুয়াল কাজের জন্য অত্যন্ত পজিটিভ এফেক্ট দেবেন এবং সেই সঙ্গে পঞ্চমে কেতু এবং তার উপর বৃহস্পতির জন্য কেরিয়ারে বা পড়াশোনার জন্য উচ্চশিক্ষার জন্য এক্সেলেন্ট একটা জায়গা দেবে। এটা হলো সবথেকে প্লাস পয়েন্ট। এবার সেই সঙ্গে কি হচ্ছে না, এই বৃষ রাশিতে বৃহস্পতির সঙ্গে মঙ্গল অবস্থান করছে, এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। জুলাই মিডল থেকে মঙ্গল আপনার রাশিতে প্রবেশ করছেন। যদি আপনার লগ্ন হয় তাহলে লগ্নে মঙ্গল থাকছে। এবার লগ্নের মঙ্গলের হেতু একটা ভালো ফল সেক্ষেত্রে একটা থাকছেই। যদি রাশিতে হয় তাহলে চন্দ্রের ওপর একটা এফেক্ট থাকছে ঠিকই, কিন্তু কি হচ্ছে না, বৃহস্পতি মঙ্গল যেহেতু উভয়ই অগ্নিতত্ত্বের কারক গ্রহ এবং এনারা দুজনেই বৃষ রাশিতে অর্থাৎ পৃথিবী তত্ত্বে বা ভূমিতত্ত্বে অবস্থান করছে এবং মঙ্গল যেহেতু ভূসন্তান, ফলে সেক্ষেত্রে পৃথিবী তত্ত্বের গৃহে যখন মঙ্গল প্রবেশ করলেন ফলে সেটা অত্যন্ত পজিটিভ একটা রেজাল্ট কিন্তু আপনার জীবনে আনবে। এবং এক্ষেত্রে কি হবে, আপনার টাইমটা আরও বেটার হবে, আপনার কর্মক্ষেত্রে বা আপনার জীবনে বহু ক্ষেত্রে একটা ভালো ফল আপনি পাবেন। এবং বৃহস্পতি মঙ্গলের সঙ্গে কিন্তু ইউরেনাস থাকছে, এই তিনটি গ্রহ কিন্তু আপনার রাশিতে অবস্থান করবেন। এই গ্রহযোগটা কিন্তু অত্যন্ত শুভ এবং যার কারণে এনারা যে পাঁচ জায়গায় দৃষ্টি দিচ্ছেন এই দৃষ্টিগুলো অত্যন্ত শুভ হবে এবং সেই সব ভাবগুলোকে অনেক বেশি স্ট্রং করবে। অর্থাৎ আপনার দশমে যেমন দৃষ্টি থাকছে, আপনার সপ্তমে যেমন দৃষ্টি থাকছে, আপনার অষ্টমে থাকছে, বা ধরুন আপনার পঞ্চমে থাকছে, বা সেই সঙ্গে আপনার চতুর্থে থাকছে। তো এই যে দৃষ্টিগুলো পড়ছে এগুলো খুব ভালো, এগুলো নিয়ে আমি পরে আলোচনা করব। কিন্তু আপাত দৃষ্টিতে যদি বলতে হয় তাহলে কিন্তু বলবো এই যে বৃহস্পতি মঙ্গলের যে এই মিলিত এই কম্বিনেশন অত্যন্ত শুভ এবং এটা মোটামুটি আগস্ট মাস পর্যন্ত কিন্তু থাকছে। অন্যদিকে কি হচ্ছে না, তার সঙ্গে আপনার রাশির ঠিক দ্বিতীয় কিন্তু রবি, শুক্র এবং বুধ অবস্থান করছে। এবার শুক্র হয়ে গেলেন আপনার রাশির অধিপতি এবং সেই সঙ্গে ষষ্ঠপতি। এবার তিনি যেহেতু দ্বিতীয় থাকছেন ফলে সেটা মোটের ওপর একটা ভালো রেজাল্ট থাকবে। কিন্তু জুলাই সেকেন্ড উইক থেকে তিনি আবার আপনার তৃতীয় প্রবেশ করছেন, সেটা হয়ে গেল চন্দ্রের ক্ষেত্র। এবার চন্দ্রের ক্ষেত্রে অর্থাৎ আপনার তৃতীয় প্রবেশ করার জন্য সেটা কিন্তু খুব ভালো একটা রেজাল্ট কিন্তু থাকবে। কর্কটে গিয়ে শুক্র কিন্তু খুব ভালো একটা ফল প্রদান করবেন এবং যখন এই ভালো ফলটা প্রদান করবেন তখন কিন্তু আপনার ভাগ্যস্থানে যেমন একটা সুন্দর প্রভাব থাকবে, সেই সঙ্গে আপনার আর্থিক ক্ষেত্রে একটা ভালো প্রভাব থাকবে। এবং সবথেকে বড় কথা হলো যে আপনার শত্রু সংক্রান্ত যদি কোনো সমস্যা হয়ে থাকে, কেউ যদি আপনাকে ডিস্টার্ব করে, কোনো শত্রু আপনাকে বিরক্ত করে, কোনো যদি মামলা মকদ্দমা আইনি কোনো সমস্যা হয়, তাহলে কিন্তু সে আপনার সামনে নত হবে। আপনার শত্রু আপনাকে দেখে ভয় পালাতেও পারে, এমনটাই স্ট্রং একটা জায়গায় যাচ্ছে। কারণ কি আপনার ষষ্ঠপতি তৃতীয় অবস্থান করছে, যেটা হয়ে গেল আপনার পরাক্রমিক জায়গা, খুব স্ট্রং একটা পজিশন শুক্রদেবের। এরপর কি হচ্ছে না, মাসের মিডল থেকে রবি এবং বুধ তারাও কিন্তু আপনার কর্কটে ঢুকছেন এবং একটি বুধাদিত্য যোগ কিন্তু আপনার তৃতীয় তৈরি করছে এবং সেটা অত্যন্ত পজিটিভ এবং আপনার নবমকে ইনি দৃষ্টি দিচ্ছেন এবং বুধ হয়ে গেল আপনার পঞ্চমপতি ও দ্বিতীয়পতি, ফলে কেরিয়ারের জন্য অর্থ উপার্জনের জন্য আপনার একটা ভালো জায়গা থাকবে। সেই সঙ্গে ব্যবসা যদি আপনি করেন বা ফ্রিল্যান্স যদি কোনো কাজ করেন তাহলে কিন্তু খুব ভালো জায়গা তৈরি করবে বুধের এই কম্বিনেশন, যেখানে বুধ শুক্রের সঙ্গে একটা কম্বিনেশন করছে, যেখানে বুধ আবার রবির সঙ্গে কম্বিনেশন করছে, ফলে এটা একটা পজিটিভ জায়গা কিন্তু তৈরি করবে। আবার সেই সঙ্গে কি হচ্ছে না, আপনার পঞ্চমে কেতু রয়েছে এবং কেতুর ওপর কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকছে, যে বৃহস্পতি কিনা আপনার রাশিতে রয়েছেন। তো রাশিতে বসে বৃহস্পতি আপনার পঞ্চমকে দৃষ্টি দিচ্ছেন, এটা অত্যন্ত শুভ ক্ষেত্র এবং কেতুর যে নেগেটিভ এফেক্ট সেটা তো কাটছেই, সেই সঙ্গে আরও পজিটিভিটি সেটা বাড়িয়ে দিচ্ছে। আবার সেই সঙ্গে কি হচ্ছে না, আপনার দশমপতি অর্থাৎ শনিদেব তিনি কিন্তু আপনার নবমপতিও, অর্থাৎ দশমপতি ও নবমপতি শনিদেব তিনি কিন্তু দশমে বক্রী হয়ে আছেন, অর্থাৎ তিনি কিন্তু আপনার দশম গৃহ এবং নবম গৃহ উভয় গৃহের ফল তিনি দেবেন। এবং এর কি এফেক্ট সেটা আমি বিস্তারিত অন্য পর্বে আলোচনা করব, কিন্তু যদি সংক্ষেপে বলতে হয় তাহলে বলবো যে অত্যন্ত পজিটিভ একটা ফল কিন্তু আপনি পাবেন, যেখানে নবমপতি ও দশমপতি তিনি নবম গৃহের ফল তুলছেন এবং নবম গৃহটাও কিন্তু তার নিজের স্বক্ষেত্র, ফলে সেক্ষেত্রে আপনি ভালো ফল এক্ষেত্রে পাবেন। এবং যেহেতু অনেকগুলো শুভ গ্রহের দৃষ্টি আপনার নবমে থাকছে, ফলে খুব ভালো ফল একটা আপনি পাবেন। নবম হয়ে গেল আপনার ভাগ্যের জায়গা, আপনার পিতার স্থান, ফলে সেক্ষেত্রে আপনি ভাগ্যের সহায়তা পাবেন। আপনি যে প্রফেশনেই থাকুন, যে কাজ করুন, আপনি স্টুডেন্ট হন, আপনি প্রফেশনাল কোনো পার্সন হন, আপনি একজন গৃহবধূ হতে পারেন, ভাগ্যের প্রয়োজনীয়তা, ভাগ্যের সহায়তা তো জীবনের সব ক্ষেত্রেই সবারই লাগে। তো সেখানে যখন ভাগ্য সহায়ক হয় তখন সেক্ষেত্রে একটা ভালো ফল আপনি পাবেন, এটাই স্বাভাবিক। আবার অন্যদিকে কি হচ্ছে না, আপনার একাদশে রাহু রয়েছে, এটা অত্যন্ত পজিটিভ একটা জায়গা। এটা আপনিও জানেন খুব ভালোভাবে যে একাদশে রাহু কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধি ঘটায় এবং লটারির মাধ্যমে শেয়ার মার্কেটে এখানে কিন্তু টাকা পয়সা দিয়ে থাকে। রাহু কিন্তু ভালো উন্নতি ঘটায় এবং রাহু কিন্তু এই মুহূর্তে শনির নক্ষত্রে প্রবেশ করেছে এবং শনির নক্ষত্রে রাহু প্রবেশের জন্য আপনার রাহু কিন্তু একটা পজিটিভ রেজাল্ট দিতে থাকবে। একটা জিনিস খেয়াল রাখবেন যে শনিদেব এবং রাহু হলো গুরু আর চেলা, ফলে রাহুর যে ক্যারেক্টার সেটা শনিদেবের ক্যারেক্টারের সাথে খানিকটা মিল যায় এবং সে কারণেই শনিদেবের জায়গাটা যেহেতু ভালো আছে, রাহুও কিন্তু আপনাকে ভালো ফল দেবে এবং আপনার আর্থিক শ্রীবৃদ্ধি ঘটাবে, টাকা পয়সা কিন্তু আপনাকে দেবে। এটা হলো একটা পজিটিভ জায়গা। এবং জুলাইয়ের মিডল থেকে একটা আরও ভালো টাইম তৈরি হবে এবং জুলাইয়ের এন্ডে থেকে তখন কি হচ্ছে না, এই শুক্র এবং বুধ এনারা দুজনে কিন্তু আপনার চতুর্থে প্রবেশ করছেন, যেটা হয়ে গেল সিংহ রাশি। এবার চতুর্থে প্রবেশ করবার জন্য সেটা একটা খুব ভালো পজিটিভ হবে, কারণ কি যেহেতু অগ্নিতত্ত্বের ঘর এবং সেখানে শুক্র এবং বুধের এই মিলিত কম্বিনেশনটা এটা একটা পজিটিভ জায়গা দেবে। এবং চতুর্থে বসে এনারা যেহেতু সপ্তম দৃষ্টি আপনার কর্মের ঘরকে দিচ্ছেন, সেটা হয়ে গেল শনিদেবের ওপর, ফলে সেক্ষেত্রে একটা পজিটিভ রেজাল্ট কিন্তু আপনার কর্মজীবনে আসবে এবং এই পজিটিভ রেজাল্টটা কিন্তু চলবে মোটামুটি আগস্ট মাস পর্যন্ত।
ফলে এই যে গ্রহযোগের যে অবস্থানগুলো বললাম, এই অবস্থানগুলো মোটামুটি জুলাই এবং আগস্ট উভয় নিয়েই বললাম, এবং এটাই হলো আপনার জন্য সবথেকে পজিটিভ জায়গা। এই যে গ্রহের যে অবস্থান, এই অবস্থান সাপেক্ষে আপনার ওপর কী প্রভাব পড়বে এটা নিয়ে একটা ধাপে ধাপে আলোচনা করা যাক। যদি আপনার শরীর স্বাস্থ্য নিয়ে বলি তাহলে বলবো একটু শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে, যেহেতু বৃহস্পতি আপনার রাশিতে রয়েছে, যেহেতু আপনার দশমপতি শনিদেব তিনি আবার রেট্রোগ্রেড রয়েছেন, ফলে সেক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। পায়ে বা শরীরের নিম্নভাগে কিছু আঘাত লাগতে পারে। এবং আরও একটা জিনিস যে যেহেতু মঙ্গল প্রবেশ করছে আপনার রাশিতে, যদি লগ্ন হয় তাহলে তেমন খুব একটা সমস্যা হবে না, যেহেতু মঙ্গল প্রবেশ করছে ফলে সেক্ষেত্রে আপনার ক্রোধ, রাগ এগুলো কিন্তু বাড়তে পারে। নিজের মন মেজাজের ওপর নিয়ন্ত্রণ রাখুন, খুব জরুরি নিজের ক্রোধের ওপর নিয়ন্ত্রণ রাখবার। এছাড়া ঘুমের কিছু সমস্যা কিন্তু হতে পারে, তবে সেটা আপনার জুলাইয়ের প্রথম দিকেই হবে, পরের দিকটা কিন্তু তেমন কিছু হবে না। এবং আস্তে আস্তে আপনার টাইমটা কিন্তু ভালো হবে, শরীর স্বাস্থ্যের টাইমটাও ভালো হবে, কারণ কি যেহেতু আপনার পরাক্রমে শুভ গ্রহের অবস্থান থাকছে, ফলে সেক্ষেত্রে শরীরের ওপর নেগেটিভ এফেক্ট থাকলেও সেগুলো কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। যদি দাম্পত্য জীবন নিয়ে বলি তাহলে বলবো দাম্পত্য জীবন, প্রেম সেগুলো কিন্তু ভালো থাকবে। বৃহস্পতি পূর্ণ দৃষ্টি আপনার পঞ্চমে থাকছে, ফলে এটি অত্যন্ত শুভ এবং সেই সঙ্গে বৃহস্পতি আর একটা দৃষ্টি আপনার সপ্তমে থাকছে, ফলে আপনার প্রেম ভালোবাসার জায়গাটা খুবই ভালো। এবং সবথেকে বড় কথা আপনার জীবন সঙ্গীকে নিয়ে বা আপনি যদি প্রেমের সম্পর্কে থাকেন তাহলে আপনার ভালোবাসার মানুষকে নিয়ে আপনি কোথাও ধর্মীয় স্থানে যেতে পারেন, কোনো ধর্মীয় কাজ, কোনো শুভ কোনো কাজ, অ্যাক্টিভিটিস এগুলো কিন্তু আপনার জীবনসঙ্গীর সঙ্গে হতে পারে। প্রেম জীবন, দাম্পত্য জীবন এগুলো কিন্তু খুব ভালো চলবে, একটা সুখের একটা খুব সুন্দর সময় চলবে। এবং সেই সঙ্গে আপনার সপ্তমপতি মঙ্গল যেহেতু আপনার রাশিতে থাকছে, ফলে সেক্ষেত্রে আপনার প্রেম দাম্পত্য জীবন ভালোই থাকবে, খুব একটা সমস্যা আপনার হবে না। এবং বৃহস্পতি মঙ্গল এক জায়গায় থাকলে এনাদের পারস্পরিক ঋণাত্মক প্রভাবগুলো কাটছে এবং পজিটিভ এফেক্ট সেটাকে আরও বাড়িয়ে দিচ্ছেন। এই পজিটিভ এফেক্টগুলোই কিন্তু আপনার সময়টাকে, আপনার দাম্পত্য জীবনকে সেটাকে আরও ভালো করবে। সেই সঙ্গে কি হচ্ছে না, আপনি যদি অবিবাহিত হন তাহলে কিন্তু বিয়ে হতে পারে, বিয়ের জন্য কিন্তু একটা ভালো সম্ভাবনা রয়েছে, বিয়ের জায়গাটা ভালো, আপনার বিয়ে হওয়ার কিন্তু একটা দারুণ সময় বা সুযোগ থাকছে এবং এই মাস বা সামনের মাসের মধ্যে বিয়ে হতে পারে, কিংবা এই দু হাজার পঁচিশের মে মাসের মধ্যে কিন্তু আপনার বিয়ে হতে পারে। বিয়ের জায়গাটা কিন্তু ভালো এবং আপনি যদি অবিবাহিত হন তাহলে আপনার কিন্তু বিয়ে হয়ে যেতে পারে। এমনিতে আপনার টাইমটা কিন্তু যথেষ্ট ভালো এবং একটা যথেষ্ট পজিটিভ রেজাল্ট থাকবে। তাই সব মিলিয়ে বলবো যে আপনার সময়টা কিন্তু যথেষ্ট ভালো এবং সময়টা আরও পজিটিভ হবে এবং বুধের অবস্থান যেহেতু আরও ভালোর দিকে পৌঁছবে, ফলে সেটা কিন্তু আপনার প্রেম দাম্পত্য জীবনকে আরও সুখী, আরও সুন্দর করে তুলবে। যদি পারিবারিক জীবন, বন্ধু বান্ধব নিয়ে বলি তাহলে বলবো পারিবারিক জীবনটা কিন্তু অনেক দিক থেকে পজিটিভ হবে, বিশেষ করে মাসের মিডলের পর থেকে কিন্তু সময়টা ভালো, কারণ কি যেহেতু আপনার চতুর্থে বুধের প্রবেশ হবে এবং মাসের শেষের দিকে অর্থাৎ জুলাই শেষের দিকে গিয়ে শুক্রের প্রবেশ হবে, ফলে সেটা আরও ভালো হবে। আপনার আগস্ট মাস থেকে কিন্তু পারিবারিক জীবন অনেক বেটার হবে। এবং সেই সঙ্গে আপনার তৃতীয় ঘরটা যেহেতু ভালো, তৃতীয় ঘর হয়ে গেল ভাই বোনের জায়গা, ফলে সেখানে শুভ গ্রহের অবস্থান, সেখানে শুক্র ও বুধের অবস্থান, সেটা কিন্তু অবশ্যই একটা পজিটিভ জায়গা। এবং সেই সঙ্গে আপনার নবমে যেহেতু বৃহস্পতির দৃষ্টি থাকছে, নবম হয়ে গেল আপনার পিতার স্থান, তো সেখানে বৃহস্পতির দৃষ্টি ফলে বাবার দিক থেকে আপনি সাপোর্ট পাবেন, বাবার শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং সেই সঙ্গে পৈতৃক যদি কোনো ব্যবসা বাণিজ্য চলে তাহলে সেটা আরও ভালো হবে এবং আরও ভালো টাইম কিন্তু আপনার চলবে। এবং যেহেতু আপনার তৃতীয় রবি প্রবেশ হবে এই জুলাইয়ের মিডল থেকে, তখন কিন্তু আরও ভালো ফল থাকবে এবং সেক্ষেত্রে আপনার পরিবারের জায়গাটা আরও ভালো হবে এবং পৈতৃক যদি কোনো ব্যবসা বাণিজ্য হয় তাহলে সেগুলো আরও ভালো চলবে, বা পারিবারিক যদি কোনো ব্যবসা বাণিজ্য চলে সেটা আরও ভালো হবে। পৈতৃক সূত্রে আপনি কিছু ধনসম্পদ লাভ করতে পারেন, পারিবারিক সূত্রে কিছু ধনসম্পদ লাভ করতে পারেন এবং সব মিলিয়ে একটা ভালো সময় কিন্তু চলবে। একটা সুখ সমৃদ্ধি ভালোবাসা এগুলো কিন্তু থাকবে এবং পারিবারিক জীবনটা কিন্তু অনেক সুন্দর সুমধুর হবে। এবং বুধের অবস্থানটা যেহেতু খুব ভালো, ফলে সেটা আরও পজিটিভ হবে। শুক্রের অবস্থানটা পজিটিভ, ফলে সেক্ষেত্রে আপনার ভাই বোনের জায়গাটা আরও ভালো হবে। এবং যদি এটা হয় যে কোনো সম্পত্তি নিয়ে বা কোনো কিছু কারণ নিয়ে যদি ভাই বোনের সঙ্গে বা পরিবারের মধ্যে বা আত্মীয় স্বজনের মধ্যে কোনো যদি কোনো সমস্যা চলে, কোনো দ্বন্দ্ব বিবাদ যদি চলে, তো সেই ধরনের যদি কোনো প্রবলেম হয় তাহলে সেই প্রবলেমগুলো কিন্তু অনেকটা কন্ট্রোলে আসতে পারে বা সেই সমস্যার সমাধানও হতে পারে। সময়টা কিন্তু খুব ভালো বৃষরাশির জন্য বা বৃষলগ্নের জন্য। শিক্ষাক্ষেত্র কিন্তু খুবই ভালো, পড়াশোনা একাগ্রতা সেগুলো আরও বাড়বে। কেতুর পঞ্চমে অবস্থান এবং সেখানে বৃহস্পতির দৃষ্টি আরও ভালো একটা জায়গা। চতুর্থ ঘরে মাসের শেষে যখন শুক্রের প্রবেশ হবে, চতুর্থে যখন বুধের প্রবেশ হবে, তখন শিক্ষায় আরও ভালো টাইম আসবে। চতুর্থ হয়ে গেল প্রাথমিক শিক্ষা, উচ্চশিক্ষা হয়ে গেল পঞ্চমের জায়গা এবং সেই সঙ্গে অষ্টম হয়ে গেল আপনার রিসার্চ ওরিয়েন্টেড পড়াশুনো এবং সেই জায়গাটাও ভালো। আপনার অষ্টমপতি তিনি আপনার রাশিতে রয়েছেন, অর্থাৎ বৃহস্পতি বৃহস্পতি আপনার রাশিতে রয়েছে অষ্টমপতি, ফলে আপনার উচ্চশিক্ষা বা পিএইচডি বা পোস্ট গ্র্যাজুয়েট কিছু করছেন, পড়াশোনা করছেন বা উচ্চশিক্ষা করবার জন্য হয়তো বিদেশে যেতে চাইছেন, তাহলে কিন্তু ভালো সময়। শিক্ষার জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়। যদি আপনি শিক্ষক হয়ে থাকেন, টিচিং প্রফেশনে থাকেন, তাহলেও কিন্তু ভালো সময়। কারণ কি, বৃহস্পতি যেহেতু আপনার রাশিতে থাকছে এবং তিনি হলেন মেন্টার, তিনি হলেন গুরু, বৃহস্পতি হলেন গুরু, ফলে সেক্ষেত্রে আপনি যদি টিচিং প্রফেশনে থাকেন তাহলেও কিন্তু ভালো সময় থাকছে এবং আপনার পড়াশোনার জায়গাটা খুবই ভালো। লেখাপড়ার জায়গা, যারা পড়ুয়া, যারা স্টুডেন্ট এবং সামনে যদি কোনো পরীক্ষা থাকে, কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে, তাহলে কিন্তু সেই পরীক্ষার পাশে এক্সামগুলো কিন্তু খুব ভালো হবে। পড়াশোনার জায়গাটা এক্সেলেন্ট একটা জায়গা রয়েছে। যদি আপনার কর্মজীবন নিয়ে বলি তাহলে বলবো কর্মজীবনে কিন্তু একটা ভালো উন্নতি আছে। আপনার কর্মজীবন কিন্তু ভীষণ রকম ভালো একটা সময় আসছে আপনার কর্মজীবনে। এবং আপনি ব্যবসা করুন, আপনি চাকরি করুন, আপনি যে প্রফেশনে থাকুন না কেন, আপনার কিন্তু একটা খুব ভালো সময় কিন্তু আসছে এবং এই জুলাই মিডল থেকে কিন্তু টাইমটা আরও ভালো হবে। এবং এক্ষেত্রে একটা জিনিস বলার যে একটু কাজের চাপ কিন্তু বাড়বে। আপনি যে কাজটা করছেন সেই কাজে একটু প্রেশার বাড়তে পারে, বা আপনি যে চাকরি করছেন সেখানে হয়তো কাজের চাপ বাড়লো, বা আপনি যে ব্যবসা করছেন সেখানে হয়তো প্রেশার বাড়লো, কিন্তু এই প্রেশারটা কিন্তু আপনার জন্য আশীর্বাদের স্বরূপ।
আপনি যদি কাজের প্রেশারটা সঠিকভাবে নিতে পারেন, আপনি যদি কাজ বা দায়িত্ব যদি সঠিকভাবে পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই কর্ম অত্যন্ত পজিটিভ হবে এবং আপনি কিন্তু বহুবিধ উন্নতি লাভ করতে পারবেন এবং আপনার স্মার্টনেস বাড়বে, আপনার দক্ষতা, আপনার স্কিল বাড়বে, আপনি অনেক বেশি কমিউনিকেট করতে পারবেন। আপনার যারা সহকর্মী বা আপনার কোম্পানির যারা ক্লায়েন্ট বা আপনার কোম্পানির যারা শেয়ার হোল্ডার, তাদের সকলের সঙ্গে আপনার কমিউনিকেশন বাড়বে এবং আপনি অনেক বেশি আগে এগোতে পারবেন। আপনি অনেকের সাহায্য, অনেকের সহযোগিতা আপনি লাভ করবেন। আপনি যদি চাকরি করেন তাহলে সেখানে যেমন আপনার সহকর্মী বা যারা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের যেমন একটা সহযোগিতা আপনি প্রাপ্ত করবেন। আবার যদি আপনি ব্যবসা করেন তাহলে যদি আপনার কোনো পার্টনারশিপ বিজনেস থাকে, সেখানে বিজনেস পার্টনার যারা বা যারা আপনার সঙ্গে কাজ করছেন তাদের একটা সহযোগিতা কিন্তু পাবেন। এবং যেটা হলো যে যেহেতু আপনার কর্মপতি শনিদেব তিনি যেহেতু এখন বক্রি হয়ে রয়েছেন, ফলে সেক্ষেত্রে পরিশ্রমটা বেশি করতে হবে, কাজের একটু প্রেশার বাড়তে পারে এবং যে কাজটা করছেন সেই কাজটার জন্য একটা মেহনত করতে হবে, পরিশ্রম করতে হবে, ফাইট করতে হবে এবং সেই ফাইটের একটা দুর্দান্ত ফল কিন্তু আপনি পাবেন। শনিদেব কিন্তু আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করবেন। তাই একটা খুব স্ট্রং একটা জায়গা কিন্তু এই সময় রয়েছে নিজেকে প্রমাণ করবার, নিজের দক্ষতাকে, নিজের যোগ্যতাকে প্রমাণ করবার সময়। এবং শুধু এই সময়টাই বলছি না, মোটামুটি নভেম্বর মাস পর্যন্ত কিন্তু এই টাইমটা আপনার মোটামুটি কম বেশি চলবে। শনিদেব কিন্তু আপনাকে অপরচুনিটি দেবেন, শনিদেব কিন্তু কাজের সুযোগ দেবেন। সেই সঙ্গে একাদশে রাহু শনির নক্ষত্র রয়েছে, ফলে আপনাকে একাধিক কাজের সুযোগ কিন্তু আপনার জীবনে আসবে। আপনি ধরুন চাকরি চাইছেন, চাকরির চেষ্টা করছেন, চাকরির জন্য অ্যাপ্লাই করছেন, চাকরির পরীক্ষা দিচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন, সিভি দিচ্ছেন, হয়তো কোনো কারণে হয়তো ক্লিক করছে না, হয়তো আপনি চাকরিটা পেতে গিয়েও পাচ্ছেন না, কিন্তু সেই সমস্যার সমাধান হবে। এবং যেহেতু আপনার ষষ্ঠপতি তৃতীয় রয়েছেন, ফলে সেটা আরও পজিটিভ একটা টাইম আনবে। আপনার নবমকে তিনি দৃষ্টি দিচ্ছেন এবং যেহেতু আপনার দশমপতি নবম গৃহেরও ফল দেবেন, ফলে সেটা একটা ভালো ফল আসবে। আবার সেই সঙ্গে মাসের একদম শেষের দিকে যখন বুধ আপনার চতুর্থে আসবেন, যখন শুক্র আপনার চতুর্থে আসবেন, তখন কিন্তু আপনার দশমকে দৃষ্টি দেবেন, তখন কিন্তু আপনার দশম ক্ষেত্রে অর্থাৎ আপনার কর্মের জায়গাটা আরও পজিটিভ হবে। এবং আপনি যদি ফ্রেশার হয়ে থাকেন তাহলেও সেক্ষেত্রে ভালো জায়গা থাকছে, যেহেতু আপনার পঞ্চমী বৃহস্পতির দৃষ্টি, ফলে আপনার পঞ্চম ক্ষেত্রটাও খুব ভালো। আবার যদি আপনি ব্যবসায়ী হন তাহলেও কিন্তু খুব ভালো জায়গা, কারণ ব্যবসা দেখতে গেলে মূলত দুটো জায়গা দেখতে হয়, একটা হলো আপনার সেভেন্থ হাউস, একটা হলো আপনার বুধের জায়গা। বুধ হলো ব্যবসার কারক গ্রহ, শুক্রেরও একটা ভূমিকা থাকে, কিন্তু বুধের প্রধান ভূমিকা এবং সেই সঙ্গে আপনার সপ্তমপতির ভূমিকা। এবার আপনার সপ্তমপতি তো আপনার রাশিতেই বসে আছে, আপনার সপ্তমপতি বৃহস্পতির সঙ্গে আপনার রাশিতে বসে আছে, মানে তো আপনার সোনায় সোহাগা। আপনি এখন যাতে হাত দেবেন সেটাই এখন সোনা হয়ে যাবে, এটাই হলো সব থেকে বড় কথা। এবং আপনি এখন যে কাজটা করবেন সে কাজটাই এখন ভালো হবে, আপনি যে ব্যবসাই করুন না কেন সেই ব্যবসাটাই ভালো হবে। আপনি যদি কোনো ফ্রিল্যান্স কোনো কাজ করেন, আপনি যদি কোনো সেলফ এমপ্লয়েড হয়ে থাকেন তাহলেও কিন্তু আপনার ভালো উন্নতি আছে। আপনি যে কাজটাই করুন সেটাই কিন্তু একটা ভালো উন্নতি আছে, আপনার ইনকাম বাড়বে, আপনার আমদানি হবে। আপনি যদি কোনো ব্যবসায়ী হন, আপনার যদি আপনার যদি নিজস্ব কোনো ব্যক্তিগত সংস্থা থাকে তাহলে সেটা ভালো হবে। আবার যদি কোনো বিজনেস পার্টনার থাকে আপনার ব্যবসার, তাহলেও কিন্তু সেক্ষেত্রে একটা ভালো উন্নতি আছে। এবং সবথেকে বড় কথা, আপনি ভালো বিনিয়োগ পাবেন, আপনার কোম্পানিতে ভালো ইনভেস্টার পাবেন, আপনি যে ব্যবসা করছেন সেখানে আরও ভালো বিনিয়োগ আসতে পারে, এমনকি ফরেন ইনভেস্টারও আসতে পারে।
বৈদেশিক কাজ বা বিদেশ সংক্রান্ত ক্ষেত্রে কিন্তু ভালো উন্নতি আছে, যেহেতু আপনার দ্বাদশপতি তিনি আপনার রাশিতে বৃহস্পতির সঙ্গে রয়েছেন, ফলে সেটা এক্সেলেন্ট জায়গা। এবং যদি আপনার বৈদেশিক কোনো ব্যবসা বাণিজ্য থাকে তাহলে সেটা যেমন একটা ভালো সময়, বা ধরুন আপনি এমন কাজ করছেন যেটার সঙ্গে বিদেশ সম্পর্কিত বা বৈদেশিক কোনো মুদ্রা আসতে পারে, ফরেন মানি আসতে পারে, তাহলেও কিন্তু খুব ভালো জায়গা রয়েছে। এবং যেহেতু আপনার ষষ্ঠপতির অবস্থানটা ভালো, ফলে সেক্ষেত্রে আপনার কর্মক্ষেত্রটা কিন্তু আরও ভালো হবে, প্রতিযোগিতায় সফলতা, প্রতিযোগিতায় জয়লাভ এগুলো কিন্তু হবে। আপনি অনেক প্রতিযোগিতা, অনেক কম্পিটিশনে সাকসেস পেতে পারবেন। চাকরি যদি পরীক্ষা দেন, কোনো গভর্নমেন্ট জবের পরীক্ষা দেন, তাহলেও কিন্তু ভালো উন্নতি আছে, কারণ কি যেহেতু ষষ্ঠ দশম কানেক্টেড হচ্ছে, ফলে সেক্ষেত্রে আপনার সরকারি চাকরি প্রাপ্তির জায়গাটা আরও স্ট্রং হবে, আপনি সরকারি চাকরি কিন্তু পেতে পারেন। বা সরকারি চাকরি যদি পরীক্ষা দেন বা তার যদি প্রিপারেশন নেন তাহলেও কিন্তু সেটা ভালোভাবে হবে। যদি আপনার অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে বলি তাহলে বলবো অত্যন্ত শুভ কিন্তু এই মাসটা চলবে। এবং অর্থনৈতিক ক্ষেত্র দেখতে গেলে যেটা সবার আগে দেখতে হয় সেটা হলো আপনার একাদশ গৃহ, যেটা হলো আপনার আয় স্থান, উপার্জনের জায়গা, রোজগারের জায়গা প্রধানত। তো এই একাদশে রাহুর অবস্থান অত্যন্ত শুভ, অত্যন্ত পজিটিভ একটি জায়গা, যেখান থেকে আপনার রোজগার আরও বাড়বে। এবং সেই সঙ্গে আরও মজার বিষয় হলো যে আপনার একাদশপতি কিন্তু আপনার রাশিতেই অবস্থান করছে, বা যদি আপনার বৃষ লগ্ন হয় তাহলে লগ্নে অবস্থান করছে, ফলে সেটা অত্যন্ত পজিটিভ, আপনার আর্থিক শ্রীবৃদ্ধি ঘটাবে, টাকা পয়সা রোজগার বাড়বে। এবং সেই সঙ্গে যেহেতু এখন রাহু শনিদেবের নক্ষত্রে প্রবেশ করেছেন, ফলে আরও ভালো একটা ফল আপনি আপনার অর্থনৈতিক ক্ষেত্রে বুঝতে পারবেন। বিভিন্ন সোর্স থেকে আপনার অর্থ উপার্জন হবে। লটারির টিকিট যদি কাটেন তাহলে লটারিতে আপনার অর্থ আসতে পারে। আবার ধরুন শেয়ার মার্কেটে যদি বিনিয়োগ করেন তাহলেও ভালো ফল আছে। আবার আপনি বিদেশি বিভিন্ন সোর্স থেকে অর্থ উপার্জন করতে পারেন। এছাড়া আপনি বিভিন্ন বিদেশি সোর্স থেকেও আপনি অর্থ উপার্জন করতে পারেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্য থাকলে বা এমন কোনো কাজ করছেন যেখান থেকে হয়তো আপনার ফরেন মানি আসছে, তো সেক্ষেত্রে বলবো আপনার কিন্তু অর্থ বৃদ্ধি হবে, টাকা পয়সার উপার্জন আরও বাড়বে, একাধিক সোর্স থেকে আপনার অর্থ উপার্জন হবে। এবং সেই সঙ্গে শনিদেব তিনি যেহেতু বক্রী হয়ে রয়েছেন এবং তারপর মাসের সেকেন্ড হাফ থেকে আপনার নবম ঘরে রবির দৃষ্টি, এটা কিন্তু অত্যন্ত পজিটিভ এবং আপনার আর্থিক শ্রীবৃদ্ধি আরও ঘটাবে, আরও ভালো একটা ফল দেবে। এবং অগস্ট মাসের মিডল পর্যন্ত রবি কিন্তু আপনার নবমে দৃষ্টি দিচ্ছেন, ফলে অত্যন্ত ভালো সেই জায়গাটাও। এবং সেই সঙ্গে বুধের এবং শুক্রের একটা প্রভাব থাকছে এই জুলাই মাস অবধি আপনার নবমে দৃষ্টি দিচ্ছে এবং তারপর এনাদের দৃষ্টি আপনার দশমে থাকছে, ফলে সেটাও কিন্তু একটা খুব ভালো প্রভাব সৃষ্টি করবে আপনার আর্থিক ক্ষেত্রে। আপনি যে কাজ করছেন সেই কাজের দ্বারা আপনি অনেক বেশি অর্থ উপার্জন করতে পারবেন এবং সেই সঙ্গে আপনি প্রপার ইনভেস্টমেন্ট করতে পারবেন। যদি আপনি ইনভেস্টার হয়ে থাকেন, আপনি যদি লগ্নি করতে চান আপনি অর্থ লগ্নি করতে পারেন, অর্থ লগ্নি করবার জন্য ভালো সময় এবং যথেষ্ট পজিটিভ একটা টাইম। সেই সঙ্গে আপনার দ্বাদশপতি মঙ্গল তিনি আপনার রাশিতে রয়েছেন, ফলে সেটা অত্যন্ত পজিটিভ, ফলে সেক্ষেত্রে অধিক ব্যয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কম থাকবে, টাকা পয়সা খরচটাকে কমাতে পারবেন। এবং আপনার দ্বাদশপতি বুধের অবস্থান যেহেতু ভালো, বুধ প্রথমে রবির সঙ্গে এবং তারপর শুক্রের সঙ্গে থাকছেন এবং অন্যদিকে শুক্র যেহেতু আপনার রাশির অধিপতি এবং ষষ্ঠপতি, যার ফলে আপনার উপচয় হবে, অর্থাৎ আপনার অপচয়টা রোধ হবে, আপনার খরচটা কমাতে পারবেন এবং আপনার ব্যাংক ব্যালেন্সটা বৃদ্ধি করবে। দ্বাদশ গৃহ যেমন অপচয়ের জায়গা, ষষ্ঠ হয়ে গেল উপচয়ের স্থান, ফলে সেক্ষেত্রে আপনি সঞ্চয় আরও করতে পারবেন, আপনার ব্যাংক ব্যালেন্স কিন্তু আরও বৃদ্ধি পাবে, টাকা পয়সা আরও বাড়বে এবং আপনার খরচ আপনি আরও কমাতে পারবেন। যথেষ্ট ভালো সময়, যথেষ্ট উন্নতির সম্ভাবনা রয়েছে এবং আপনার অর্থ উপার্জন আরও বৃদ্ধি পাবে এবং আপনি একাধিক সোর্স থেকে অর্থ উপার্জন করতে পারবেন। আপনি যদি নতুন কোনো ব্যবসা করতে চান তাহলে করতে পারেন, খুব ভালো ফল সেখানে আছে। বা আপনি যদি রিয়েল এস্টেট বিজনেস করতে চান বা সেই বিজনেসে যদি আপনি ইনভেস্ট করতে চান তাহলেও ভালো উন্নতি আছে। বা ধরুন আপনি কোনো পার্টনারশিপ বিজনেস করতে চাইছেন আপনার জীবনসঙ্গীর সঙ্গে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভালো উন্নতি আছে এবং এক্ষেত্রে আপনার টাকা পয়সা আরও ভালো আসবে, আপনার সেভিংস বাড়বে এবং আপনার সব দিক থেকেই টাকা পয়সার জায়গাটা কিন্তু ভালো হবে, রোজগার কিন্তু আপনার প্রচুর হবে, আর্থিক শ্রীবৃদ্ধি কিন্তু আপনার হবে। এরপর যেটা বলবো সেটা হলো কিছু সহজ প্রতিকার, যেটা করলে আপনার সময়টা আরও ভালো চলবে। প্রথমত হলো যদি আপনি প্রত্যেক দিন যোগব্যায়াম, মেডিটেশন এগুলো যদি করেন তাহলে খুব ভালো থাকবে, কারণ যেহেতু আপনার রাশিতে এই মুহূর্তে বৃহস্পতি মঙ্গল থাকছে, ফলে সেক্ষেত্রে মানসিক চাপ একটা হয়তো আপনার ওপর থাকছে। তো সেই চাপটা কমানোর জন্য অবশ্যই এই সময় যদি আপনি মেডিটেশন বা ধ্যান করেন তাহলে সেটা ভালো। সেই সঙ্গে প্রত্যেক বুধবার করে যদি ভগবানকে দূর্বা ঘাস একুশটা করে নিবেদন করতে পারেন তাহলেও সেটা অত্যন্ত শুভ হবে। আপনার কর্মক্ষেত্র, আপনার অর্থনৈতিক ক্ষেত্র সেটা আরও পজিটিভ হবে। এবার হলো এই মাসে আপনার জন্য শুভ তারিখ, সেটা হচ্ছে সাত, আট, নয়, দশ, এগারো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, তেইশ, চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ। এবং একটু সাবধান থাকতে হবে যে তারিখগুলো, সেটা হচ্ছে এক, দুই, তিন, চার, উনিশ, কুড়ি, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ এবং একত্রিশ। এই তারিখগুলোয় পারলে কোনো শুভ কাজ আরম্ভ করবেন না। তো এটাই ছিল আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। আপনার কোনো প্রশ্ন বা মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সেই সঙ্গে astro ayush চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন। ফলো ও লাইক করতে ভুলবেন না astro ayush ফেসবুক পেজ। আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন যাতে সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।